সেখানে সুধীর ভাই চাঁদ কয় যে শেখ হাসিনার গোরস্থানে পাঠিয়ে দেব। তো এই BNP র ঝিনাইদহের কোনো BNP সুধীর ভাই পালাম না যে সেটা বাড়ি আমরা তক্তা করে দিতাম যদি BNP র সাহস দেখাতে এরাম। যে চাঁদের যদি এরাম কোন লোকাল নেতা বলে ঝিনাইদহ, হ্যাঁ তার সেটা বাড়ি সোজা করে দেবো, কথা এখনো বলছে। ভাষাটার আপনি ভাষাগত বলছেন, এর চেয়ে মানে ভালো ভাষা ওদের জন্য হবে না। BNP রা যেভাবে এই বক্তৃতা নিয়ে যেভাবে মানুষ আমাকে মেসেজ দিচ্ছে, আমার তো ফেসবুকে তো দেখা হয় না, মানুষ যখন আমার বলছে আপনার নিয়ে খুব বাজে কথা বলছে, বরিশালের অমুক বলেছে দেখলে পাবো। এবং আজকে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হয়ে গেল যে আমি একজন রোগী হার্ট সেন্টারে, হার্ট আমাদের হৃদরোগ হসপিটালে গেলাম, তখন লিফটের মধ্যে একজন বলছে যে আপনি কি ঝিনাইদহের মেয়র? তা আমি বললাম না, ছিলাম এককালে। তাহলে যে আপনি যে বক্তৃতা করেছেন এতে তো আপনি খুব বিপদে পড়বেন। তা আমি বললাম তুমি কি করো? তা বললো যে আমি ব্যবসা করি। কিসের? বলে আমার দোকান আছে। কোথায়? বলে ময়মনসিংহে। তাহলে ময়মনসিংহে? বলে ময়মনসিংহে এই নিয়ে আলোচনা করতেছিল BNP রা। তাই কি? তা ময়মনসিংহে BNP রা আলোচনা করছে, তা আমি তো ওদের কোনো লোক নিয়ে বলিনি। এইরাম সাহস BNP এখনো দেখাতে পারেনি, কারণ BNP র এই জায়গা সবচেয়ে দুর্ধর্ষ লোক ছিল যাকে যুদ্ধ অপরাধী হিসাবে ফাঁসি দেওয়া হয়েছে, সেই সালাউদ্দিন কাদের চৌধুরী BNP র সময় মশিউর রহমানের দাপটে এই পায়রা চত্বরে বক্তৃতা করেছিল। আমরা ওর সেটা ভেঙে দিলাম। ওর জীবদ্দশায় এই এই সালাউদ্দিন কাদের চৌধুরী তার জীবদ্দশায় একবারই বাংলাদেশে অপমান হয়েছে, সেটা ঝিনাইদহতে অপমান হওয়ার পরেই মশিউর রহমানের পতন হইল। আমি তো বলেছি সালাউদ্দিন কাদের চৌধুরী এই জায়গা মারা হয়েছিল, অনেকেই বলছে মারা হয়নি। এর মধ্যে আবার দেখলাম মন্তব্য অনেকেই বলছে না সালাউদ্দিন কাদের মারতে এসে আপনারা দৌড় মারিলেন। সালাউদ্দিন কাদের চৌধুরীর কাছে শোনা দরকার ছিল যে আমরা দৌড় মারিলাম না সালাউদ্দিন কাদের চৌধুরী। যে কারণে মশিউর ভাইয়ের এই ঘটনার পরে মশিউর ভাইয়ের সেই দাপট আর থাকলো না কেন্দ্রে, যে সে নিয়ে এসে সে BNP র আর মানে BNP র মিটিংয়ে আওয়ামী লীগ হামলা করে লাঞ্ছিত করলো। মশিউর ভাইয়ের কিন্তু দাপট ওই দিন নষ্ট হয়েছিল। সালাউদ্দিন কাদের চৌধুরী তার জীবদ্দশায় বলে গেছে যে আমার জীবনে আমি অপমানিত হয়েছি ঝিনাইদহে, এবং তার সর্বোচ্চ যে প্রাপ্য ছিল আল্লাহ তাআলা সেই প্রাপ্য এবং আইন আদালতের মাধ্যমে সাকা চৌধুরী ফাঁসি হয়েছে যুদ্ধ অপরাধী হিসাবে অপমান হওয়ার পরে। কারণ মশিউর রহমান সাহেব সারা বাংলাদেশের ত্রাস ছিল BNP র রাজত্বে, সবচেয়ে দামি এমপি ছিল, কিন্তু তিনি ঝিনাইদহ এনেও সালাউদ্দিন কাদের চৌধুরী শেখ হাসিনার বিরুদ্ধে কটূক্ত করার পরে আমরা তাকে ধাওয়া দিয়েছিলাম, তার চকচকে পাঞ্জাবি ছিঁড়ে নিয়েছিলাম। এখানে সংগঠন কত শক্তিশালী আছে তা জানি না, এখানে আওয়ামী লীগের শেখ হাসিনার জন্য জীবন দেওয়ার অগণিত কর্মী এই ঝিনাইদহতে আছে, সেটা আমরা বলতে পারি। যে কারণে আমাদের মধ্যে শুধু দুর্ভাগ্য হলো যে এই পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায়, সাড়ে চোদ্দ বছর এই সব হলো নমিনেশন নেয় হলো, সব হলো ভাড়া লোক এসে যায়। যারা থাকে ঢাকায় এখানে ভাড়া খাটতে আসে, তা ভাড়া খাটলে তো হিসেবে নামি, যে কদিন কেউ শুক্র শনিবার, কেউ মাসে একবার, এইভাবে চলতেছে। তা আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ এবার আর তা হবে না।